অষ্টমীর সন্ধেবেলায় আমরা সপরিবারে, মানে চারজনেই আর কি বেরিয়ে পড়লাম আমাদের পুচকেটাকে সঙ্গে নিয়ে আমাদের এই নাগের বাজারে এপাড়া ওপাড়ার যে পুজোগুলো আছে সেগুলো দেখতে। প্রথমেই আমরা চলে এসেছি আমাদের নিজেদের পাড়ার যে পুজোটা, দেবেন্দ্রনগর সার্বজনীনের পুজো, সেইটা দেখতে। এইটা হচ্ছে দেবেন্দ্রনগর সার্বজনীনের পুজো মণ্ডপ। খুব সুন্দর একটা সাবেকি বাঙালি আর কি ছাপ আছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। কিন্তু আমাদের ঘন্টুচন্দ্র বাবার কোলে চেপে লাইট দেখতেই ব্যস্ত, ড্যাব ড্যাব চোখ করে লাইট দেখছে। নিজেদের পাড়ার পুজো দেখে এইবার আমরা চলে এলাম আমাদের পাশের পাড়া ক্ষুদিরাম কলোনি সার্বজনীনের পুজো দেখতে। ক্ষুদিরাম কলোনির পুজোতে খুব সুন্দর রাস্তায় আলপনা দেওয়া হয়। এবারে ক্ষুদিরাম কলোনির থিম হচ্ছে বিলুপ্তি। নগরকেন্দ্রিক সভ্যতার চাপে আস্তে আস্তে যেভাবে অরণ্য সভ্যতা বা অরণ্যর অ্যাকচুয়ালি বিলুপ্তি হচ্ছে, যেসব জীব জঙ্গলে থাকা যেসব জীব আর কি, তাদেরও এক আস্তে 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 বিলুপ্তি হয়ে চলেছে। আজকে থেকে নয়, অনেক দিন ধরে এই একটা প্রসেস চলছে। আস্তে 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 অরণ্যের পরিমাণ, অরণ্যের পরিধি কমে আসছে। আমরা একটু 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 করে আর কি তাদের যেসব অরণ্যবাসী জীব যারা, তাদের আর কি জায়গাগুলো আমরা দখল করে নিচ্ছি এবং তারা জায়গার অভাবে, খাদ্যের অভাবে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই ভাবনা আর কি, এবারের পুজো ভাবনা। খুব সুন্দর একটা থিম, খুব সুন্দর একটা কি বলবো আর কি ভাবনায় আর কি পুজো মণ্ডপ সেজে উঠেছে। খুব সুন্দর থিম সংটাও আর কি খুব সুন্দর। আমরা দেখতেই পাচ্ছি যেসব জীবগুলো ধীরে ধীরে বিলুপ্তির পথে এগিয়ে চলেছে তাদের আকৃতি দান করা হয়েছে। আর এইখানে এই যে একটা কচ্ছপ, কচ্ছপের পাশে গন্ডার, এই গন্ডারের বুক চিরে, গন্ডারের বুক পেট চিরে যে নগর সভ্যতা এগিয়ে চলেছে, এই ভাবনাটা কিন্তু একদম ইউনিক। এই যে আমরা দেখতে পাচ্ছি সেখানে কেউ কাজ করছে, নির্মাণ কার্য চলছে, নগর সভ্যতায় যা যা হয়ে থাকে, আকাশ দিয়ে এরোপ্লেন উড়ে যাচ্ছে, হ্যাঁ, সব কিছুই আর কি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মানুষ এখানে শুধু অর্থ বোঝে, কী বলবো মানে প্রকৃতির যে সম্পদ সেই জিনিসটাকে বুঝতে চায় না। খুব সুন্দর একটা ভাবনা। এই যে আমরা দেখতে পাচ্ছি পশু শিকারের ছবি, যেটা একটা টাইমে ঔপনিবেশিক যুগে তো একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছিল।
সেই জিনিসগুলো আর কি আমাদের এই সব প্রাণী সকলকে আর কি বিলুপ্তির পথে ঠেলে দিয়েছে। আর এই আমাদের চলে এসেছি মূল মণ্ডপে, মাতৃ প্রতিমা এখানে বসে আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি মা, বৃদ্ধ প্রকৃতি মা আর কি চেষ্টা করছে রক্ষা করার। মানুষের আগ্রাসী লোভ কোথায় মানুষকে পৌঁছে দিয়েছে, যেখানে ঘাস শুকিয়ে গিয়েছে, গাছ শুকিয়ে গিয়েছে, গাছ কেটে পরিষ্কার করে দিয়েছে। যে জিনিসটা আমরা বর্তমানে আফ্রিকায় দেখতে পাই, ধীরে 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 অরণ্যের পরিমাণ হ্রাস হয়ে আসছে। শুধু আফ্রিকা কেন, সারা পৃথিবী জুড়েই হচ্ছে, তবে তার ভয়াবহ রূপটা যেন আফ্রিকায় আরও অনেক বেশি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি মা, বৃদ্ধ প্রকৃতি মা কীভাবে দেবীকে কোলে নিয়ে প্রকৃতি রক্ষার চেষ্টা করছে। এরপরে আমরা চলে এলাম অমরপল্লী তারামণ্ডলের পুজো দেখতে। আমরা তো এতদিন জেনেছি যে তারামণ্ডল আছে ক্যাথিড্রাল রোডের কাছে। ছোট থেকে আমরা সেটাই দেখে বড় হয়েছি, যেটাকে আমরা বিড়লা প্ল্যানেটেরিয়াম নামে চিনি। কিন্তু সবাই বলছে না অমরপল্লীতেও তারামণ্ডল হয়েছে, চলুন দেখে আসি। তো আমাদের বৃষরাশি, এই যে আমাদের ছোট্ট বৃষরাশি, তিনি এখন মায়ের কোলে, মানে মেষ রাশির কোলে চেপে চলে এসছেন অমরপল্লী তারামণ্ডল দেখতে। আমাদের বৃষরাশি সাদা পাঞ্জাবি পরে হলুদ কুর্তিতে মেষ রাশির কোলে চেপে চলে এসছেন অমরপল্লী তারামণ্ডল দেখতে। কিন্তু এখন তিনি মনের সুখে লাইট দেখছেন, আর বাবা ধনুরাশি ক্যামেরা করছেন বৃষরাশি মেষ রাশিদেরকে। যাই হোক, আমরা চলে এসেছি এখন অমরপল্লী সার্বজনীনের পুজো দেখতে। অমরপল্লী সার্বজনীনের 2025-এর থিম হচ্ছে বিড়লা প্ল্যানেটেরিয়াম। লাইন দিয়ে ঢুকতে হচ্ছে একসঙ্গে, খুব বেশি জন নয়, হয়তো জনা 20-40। ভিতরে একটা শো হয়, এই যে ডোমটা বানানো রয়েছে, এই ডোমটাতেই শোটা হবে। মাতৃ প্রতিমা এখানে সাবেকি সাবেকি ধাঁচে মাতৃ প্রতিমার পুজো হয়েছে। আর আমরা এখন অপেক্ষা করছি যে কখন প্ল্যানেটেরিয়ামের শোটা শুরু হবে। এই যে শো দেখানোর মেশিনারিজ, এবার শো শুরু হলো।
স্বাগত। সকল দর্শনার্থীদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দমদম অমরপল্লী শারদীয়া পূজা কমিটির এবারের নিবেদন বিড়লা তারামণ্ডল। আমরা দাঁড়িয়ে আছি কলকাতার প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত বিড়লা তারামণ্ডলের কৃত্রিম অরুণ আলোয় উদ্ভাসিত আকাশের নিচে, যা আমাদের ভাবিয়েছে, শিখিয়েছে, দেখিয়েছে বিজ্ঞানের দৃষ্টিতে ওই সুদূর মহাকাশের এক রহস্যময় জগৎ। 1963 সালের 2রা জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু বিড়লা তারামণ্ডলের উদ্বোধন করেন। তারপর এক দীর্ঘ সময়কাল ধরে কলকাতা শহরের এই তারামণ্ডলটি হয়ে উঠেছে মহাকাশকে ছুঁয়ে দেখার এক বিস্ময়কর ঠিকানা। পিতৃপক্ষ অবসানের পর দেবী পক্ষের আকাশে চাঁদ, পশ্চিম আকাশে সন্ধে তারা যেন এই শহরকে করে তুলেছে আরো আনন্দমুখরী। মানুষের সৃষ্টিশীল মন ওই ইতস্তত ছড়িয়ে থাকা নক্ষত্রমণ্ডলীর ভেতর খুঁজে পেয়েছে নানান আকার। ওই আকারের ভেতর ছড়িয়ে থাকা নক্ষত্রপুঞ্জকে কনস্টেলেশন বলা হয়। আজ শারদ সন্ধ্যায় দক্ষিণ আকাশে দেখা যাচ্ছে স্করপিও বা বৃশ্চিক রাশি, তার ঠিক পাশেই স্যাজিটেরিয়াস বা ধনু রাশি। উত্তর আকাশের দিগন্তে দেখা যাচ্ছে সপ্তর্ষিমণ্ডল, আর উত্তর দিগন্তের ঠিক 22.3 ডিগ্রির উপরে নিজ স্থানে অবিচল ধ্রুবতারা। ওই নক্ষত্ররা আসলে কি? বাস্তবে তারা প্রত্যেকে এক একটি ধারণার অতীত বিশাল অগ্নিগোলক, যেখানে নিরন্তর পারমাণবিক শক্তি নির্গত হয়ে চলেছে। বহু বহু দূর আলোকবর্ষে অবস্থান করছে বলেই এদের আলোক বিন্দু বলে মনে হয়। আমাদের নিকটতম তারা সূর্য। সূর্যকে কেন্দ্র করেই আমাদের এই সৌরজগৎ, যেখানে 8টি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, যেখানে একমাত্র পৃথিবী ছাড়া আর কোনো গ্রহে এখনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়নি। 2023 সালে একমাত্র দেশ হিসেবে ভারতের চন্দ্রযান 3-এর চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণ। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীর কক্ষপথে মানুষের তৈরি এক চলমান বৈজ্ঞানিক গবেষণাগার। এটি প্রায় 400 কিলোমিটার উচ্চতায় প্রতি 90 মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিস্ফোরণ, বিগ ব্যাং এর মাধ্যমে জন্ম হয় এই মহাবিশ্বের প্রথম আলো, শক্তি ও কণা। তার প্রায় 7.5 বিলিয়ন বছর পরে গ্যাস ও ধূলির দিক থেকে সৃষ্টি হয় তারাগুচ্ছ, ছায়াপথ, সৌরজগৎ ও আমাদের নীল গ্রহ পৃথিবী। এই পৃথিবীতেই লক্ষ লক্ষ বছর আগে ঘটেছিল প্রাণের উন্মেষ, আর বহু বিবর্তনের পথ ধরে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিল অতি বুদ্ধিমান প্রাণী মানুষ। সে তার জ্ঞান, বুদ্ধি ও অনুভূতির আলোয় ধীরে ধীরে অনুধাবন করতে থাকে বিস্ময়কর বিশ্ব ব্রহ্মাণ্ডকে।
বুঝতে শেখে এই জগতে সবই এক মহাশক্তির রূপান্তর মাত্র। আজ আমরা সেই শক্তিকে অনুভব করি মা দুর্গার রূপে। তিনি সৃষ্টির আদি শক্তি, প্রাণের আশ্রয়। সেই চেতনার আলোকে আলোকিত হয়ে আজ দর্শন করতে এসেছি মহাশক্তির প্রতীক মা দুর্গাকে।
দারুণ একটা শো দেখে মনটা ভরে গেল। ছোটোবেলাতেও প্ল্যানেটেরিয়াম গিয়েছি, বড়োবেলাতেও গিয়েছি। যাই হোক, খুব সুন্দর একটা শো দেখে এইবার আমরা বেরিয়ে পড়লাম। দেখছি মণ্ডপের বাইরে ভারতীয় যেসব বিজ্ঞানীরা আর কি মহাকাশ বিজ্ঞানের সাথে যুক্ত ছিলেন তাদের সম্বন্ধে আর কি কিছু ডেসক্রিপশন তুলে ধরা হয়েছে। আর তার সাথে সাথেই মহাকাশ স্টেশন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এবং মহাকাশ বিজ্ঞানের কিছু টুকরো টুকরো ঘটনা তুলে ধরা আছে। যাই হোক, আমরা এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি লাহা কলোনি বিবেক সংঘের পুজো দেখতে। বিবেক সংঘর এবারের থিম হচ্ছে অন্তরালে। আমাদের সংসার জীবনে প্রত্যেকের কিছু ভূমিকা থাকে, মায়ের কিছু ভূমিকা থাকে, বাবার কিছু ভূমিকা থাকে, কিন্তু বাবার ভূমিকাটা না অন্তরালে থেকে যায়। বাবা কীভাবে আমাদেরকে বড় করছেন, সংসারে সবার জন্য নিজে কী কী ত্যাগ স্বীকার করছেন, বা সবাইকে সব কিছু দেওয়ার পর যদি কিছু বেঁচে থাকে তাহলে সেটা হয়তো তার নিজের জন্য রাখছেন। তো এইভাবে অন্তরালে একটা মানুষ কাজ করে যাচ্ছে। যেরকম আমরা দেখি যে সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিক, তার ব্যাকগ্রাউন্ডে যেসব শিল্পীরা কাজ করেন বা ডিরেকশানে, আমরা শুধু নায়ক নায়িকাদেরকেই চিনতে পারি বা অন্যান্য পার্শ্ব চরিত্রের সিনেমাদেরকে, তেমনই এই সংসার জীবনের অন্তরালে ভূমিকায় অভিনয় করেন কিন্তু বাবা। তো খুব সুন্দর একটা ভাবনা। এরকম একটা ভাবনা আগেরবার উল্টোডাঙ্গার একটা পুজো মণ্ডপেও হয়েছিল। যাই হোক, নাগের বাজারে এই ধরনের ভাবনা প্রথমবার। খুব সুন্দর আলপনা দেওয়া রয়েছে, আর তার সাথে সাথে মাতৃ প্রতিমাটাও খুব সুন্দর। সপরিবারে দেবী দুর্গা অবস্থান করছেন, ছোট্ট গণেশ বাবা শিবের কোলে, পাশে কার্তিক এবং লক্ষ্মী সরস্বতীও খুব মিষ্টি। সবাই এখানে একদম ছোট, চার ভাই বোন বাবা মা সবাই একসঙ্গে আর কি পুজোর দিনগুলো এনজয় করছেন। খুব সুন্দর একটা পুজো দেখে এবার আমরা চলে এসেছি নাগেরবাজার যশোর রোড অধিবাসী বৃন্দর পুজো দেখতে। এবারের ভাবনা হচ্ছে দশার্ণ। আমাদের দার্শনিক যে চেতনা, তার যে বিকাশ, সেই দার্শনিক চেতনার বিকাশে কি আধ্যাত্মবাদই শুধু থাকে? আধ্যাত্মবাদ মানে কি শুধু ঈশ্বরকে আত্মস্থ করা, নাকি নিজের ভাবনাকে মানে উপরের দিকে নিয়ে যাওয়া আর নিজের মনকে আর কি বড় করে দেওয়া, অনেক কিছু আর কি জটিল বিষয়। যাই হোক, এই হচ্ছে এবারে দশার্ণের ভাবনা। আমরা ঢুকে পড়েছি মণ্ডপে। খুব সুন্দর একটা মানে মণ্ডপ সজ্জা আমরা দেখতে পাচ্ছি। চলুন ভিতরটা দেখে আসি। অলরেডি আমরা প্রবেশপথের যে সজ্জা, সেই সজ্জা দেখে মুগ্ধ। আর ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই যে নগরকেন্দ্রিক জীবন, অসংখ্য রং বেরঙের ঘর বাড়ি, যেরকমটা আমরা জয়পুর যোধপুরে দেখে থাকি সেরকম আর কি, খুব সুন্দর। এবং তারপরেই দেখছি আমরা আকাশ, নীল মহাকাশ, যেরকমটা আর কি পাবলো পিকাসো ছবিতে এঁকেছেন, ভ্যান গগ এঁকেছেন, সেই ধরনের প্যাটার্নে কাজটা হয়েছে। এইখানে রয়েছে দশ মহাবিদ্যা। দশ মহাবিদ্যার রূপগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবারের ভাবনা হচ্ছে দশার্ণ। আমাদের যে বৌদ্ধিক বিকাশ, দার্শনিক চেতনার বিকাশ, সব কিছুই তা ঊর্ধ্বমুখী। তাই আমাদের সব কিছুই, ঘর বাড়ি থেকে চিন্তা সব কিছুই আমাদের এগিয়ে চলেছে মহাকাশ পানে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, স্নিগ্ধ একটা রূপ, অন্যরকম দেখতে, কিছুটা নর্থ ইস্টের যে মঙ্গোলয়েড ফেস আমরা দেখতে পাই দেবী প্রতিমার মধ্যে, সেই ভাবটা হালকা আছে। খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি একটা স্নিগ্ধ রূপ, অসম্ভব রকমের সুন্দর এই দেবী প্রতিমা। আর তার সাথে সাথে মণ্ডপ সজ্জা, যেটা না বললেই নয়, খুবই সুন্দর, এক কথায় অনবদ্য। কলকাতার বিগ বাজেট পুজোগুলো সেইভাবে প্রচারের আলোয় থাকলেও এই এত সুন্দর বানিয়ে তোলা ছোট ছোট পুজো মণ্ডপগুলো সেই অর্থে প্রচারের আলোয় আসে না। এরপর আমরা চলে এসেছি মলপল্লী সার্বজনীনের পুজো দেখতে। এখানে এবারে থিম হচ্ছে যোগসূত্র। দেখতে পাচ্ছি আমরা একটা রেল স্টেশন, অনেক মানে আগেকার রেল স্টেশন, এবং স্টিম লোকো, খুব সুন্দর এবারে পুজো ভাবনা, স্টিম লোকো এবং সেই কাঠ দিয়ে টিন দিয়ে তৈরি রেল স্টেশন। আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে ওঠার জন্য, ট্রেন দাঁড়িয়ে আছে আর কি। এবারের ভাবনা হচ্ছে যোগসূত্র। এই যোগসূত্র ধরেই মানুষ তখন তো আর পূর্ব বাংলা পশ্চিম বাংলা ছিল না, তাই যাতায়াত করতো ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে ঢাকা। তো এইবারে দমদম মলপল্লীর ভাবনা হচ্ছে সেই যোগসূত্র, যে যোগসূত্র ধরে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে। আর এই যোগসূত্রে মেন ভূমিকাটা কিন্তু পালন করতো ভারতীয় রেল, বর্তমানে ভারতীয় রেল, তখন তো বিভিন্ন রেল কোম্পানির নাম ছিল আলাদা আলাদা। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই স্টেশনগুলো আর তাদের ফেয়ার চার্টগুলো দেওয়া আছে, ফেয়ার চার্টটা দেওয়া আছে। আর সাথে সাথে ভারতীয় রেলের সম্বন্ধেও বর্ণনা রয়েছে, যে মানে কীভাবে একটা জটিল ভারতীয় নেটওয়ার্ক আর কি কাজ করে থাকে। আর এই হচ্ছে ভারতীয় রেল লাইন, যেখানে আমরা বাস্তবে যেমন দেখি যে এই বোতল ফেলা, কাগজ ফেলা, সেই জিনিসটাই পুজো মণ্ডপেও গড়ে তোলা হয়েছে। আমরা এখন দেখছি দমদম মলপল্লীর পুজোটা, দমদম মলপল্লী সার্বজনীনের পুজো। এবারের ভাবনা হচ্ছে যোগসূত্র। এই যে ট্রেন, ট্রেনের গার্ড দাঁড়িয়ে আছেন, প্যাসেঞ্জার জানলা থেকে উঁকি মারছে। আর এইখানে হচ্ছে মাতৃ প্রতিমা, একদম সাবেকি ধাঁচে।
এবারে মাতৃ আরাধনা হয়েছে। থিমের পুজো, সাবেকি পুজো সব মিলিয়ে দমদম নাগের বাজারের পুজোগুলো কিন্তু বেশ জমজমাট। প্রচারের আলোয় সেইভাবে না থাকলেও আমার ব্যক্তিগতভাবে কিন্তু বেশ ভালো লাগে। আর দুর্গাপুজো রেল মানেই কিন্তু হচ্ছে অপু দুর্গা। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছি ট্রেনের টিকিটগুলো, আগে যেরকম মোটা মোটা টিকিট পাওয়া যেত ছোট ছোট, সেই টিকিটের প্রতিরূপ। এই দেখে আমরা অষ্টমীর পরিক্রমা শেষ করলাম।